আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগ খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগ খুরিয়া তাম তোমারে পরাণের খবর আমি প্রেম ফাঁসি লইয়া গলে গো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু কালিযা দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি জল ভরি পর করিযা দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে কালিন্দী রই ঘাটে আইসো দুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু কালিযা দেখো আসিয়া